তুমি বলছো? হ্যাঁ, আমি আপনাকে অনুমতি দিলাম। শাশুড়ি আমার কথা দরজার আড়াল থেকে শুনে তার বড় বোনকে ফোন দিল, আপা, শুভ্রর জন্য একটা সুন্দর দেখে মেয়ে দেখো, এই মোটকিকে আর কয়েকদিনের মধ্যে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেব, আর এখানে রাখবো না। আমি ভেবেছি শুভ্র অনেকটা খুশি হবে, কিন্তু শুভ্র আমাকে অবাক করে দিয়ে একটা ঝাড়ি দিল। বিয়ে করব না আমি, স্লিম বউ আনবো না, আমার কাছে আমার মোটু বউই ভালো, আমার দরকার নেই কোনো স্লিম বউয়ের। এই শরীর দেখে বিয়ে করেছিলাম না, তাহলে এখন সমস্যা হবে কেন? আমি বললাম, তাহলে যে আপনি আমাকে অ্যাভয়েড করে চলেন, আগের মতো ভালোবাসেন না, আমার কেয়ার করেন না। সে বলল, শোনো, আমিও একজন মানুষ, একজন মানুষকে যদি সবাই দুমড়ে মুচড়ে আজে বাজে কথা বলে তখন মন খারাপ থাকার কথা নয় কি? তাছাড়া অফিসের কত বড় বড় দায়িত্ব আমার উপরে, সারাদিন অফিস করে এসেও ক্লান্ত হয়ে পড়ি। তুমিও তো পারো আমার সামনে একটু সেজে গুজে আসতে, পারো আমার মন ভালো করতে, কিন্তু না, তুমিও ভেতর থেকে ভেঙে চুরে বসে থাকো। পাগলি মেয়ে, ভালোবাসি তো, ছেড়ে দিতে হাতটা ধরিনি। আমি শুভ্রের কথা শুনে কাঁদতে কাঁদতে বললাম, আমাদের সন্তান হয় না বলে মন খারাপ হয় না আপনার? তা একটু হয়, তবে সন্তান তো আল্লাহর দান, আল্লাহ যেদিন চাইবে সেদিনই তো দিবেন, এতে নিজেকে দোষী ভেবো না। সেদিন শুভ্রর কথা শুনে মনে হচ্ছিল আমি যেন নতুন জীবন পেলাম। আর সেদিন থেকেই মনে মনে শপথ করলাম, যে মানুষটা আমাকে এত ভালোবাসে, যে মানুষটা আমার এই শরীর নিয়ে কোনো সমস্যা নেই, তার জন্য আমি নিজেকে একটু পরিবর্তন করতে পারবো না? অবশ্যই পারবো, চেষ্টা তো করে দেখি, পারি কি না পারি সেটা পরের কথা। সবাই ভাবছে আমার স্বাস্থ্যের জন্য বেবি কনসিভ হচ্ছে না, তাহলে না হয় একটু স্বাস্থ্যটা কমিয়েই দেখি যদি পারি স্লিম হতে, অন্তত আমার মনের বোঝাটা তো হালকা হবে। আমার তো আর মনে কোনো সংশয় থাকবে না যে আমার এই মোটা শরীরের জন্য বাচ্চা হচ্ছে না। পরের দিন থেকে আমি ইন্টারনেট ঘেটে ঘেটে কিছু ডায়েট চার্ট ফলো করলাম, আর কিছু ব্যায়াম দেখে নিলাম, আর শুরু করে দিলাম এগুলো মেনটেন করে চলা। এক মাস ডায়েট করলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না পরিবর্তন। কিন্তু 2 মাস হতে আমার গায়ে জামাগুলো ঢিলাঢালা হতে শুরু করলো। অনেকে বলতে লাগলো আমি নাকি শুকিয়েছি, কিন্তু কেন যেন নিজের কাছে মনে হচ্ছিল না। 3 মাস ডায়েট ব্যায়াম করার পরে আমি আমার ওজন মাপি, আর ওজন মাপে দেখি তো আমি নিজেই আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার ওজন 75 থেকে এক লাফে 66-তে চলে এসেছে। নিজের আত্মবিশ্বাস আরো বেড়ে গেল। আমি দেখতে আগের থেকে সুন্দরী ছিলাম, তার থেকে বেশি সুন্দরী হয়ে গেলাম। মোটার কারণে এতদিন আমাকে যতটা না সুন্দর লাগতো, মিডিয়াম স্বাস্থ্য হওয়াতে আমাকে তার থেকেও 3 গুণ সুন্দরী লাগে। শুভ্র আমার পরিবর্তন দেখে অবাক, সাথে আমার শাশুড়ি ও আশেপাশের মানুষজনও। ওইদিকে আমার বর এবার হঠাৎ করে মোটা হতে লাগলো। আমি আরো 1.5-2 মাস ডায়েট করে ওজন কমালাম 6 কেজি। আমি আসলাম 60 কেজিতে, আর আমার বর হলো 65 কেজি। এখন আমাদের পারফেক্ট জুটি লাগে, দুজনকে খুব সুন্দর লাগে একসাথে। শুভ্র আমাকে বলল আমি যেন আর ডায়েট না করি, 60-এ আমি অনেক সুন্দর। ও বলাই তো হয়নি, যখন আমি ডায়েট শুরু করি তখন প্রথম দিকে আমার খুব কষ্ট হতো। শুভ্র আমাকে ডায়েট করতে দিতে চাইতো না, বলতো হতে হবে না স্লিম, করতে হবে না এত কষ্ট। ও রাগ করতো, কিন্তু আমি আমার চেষ্টা চালিয়ে গেছি। এখন 60-এ আসার পর ও আমাকে না করে যাচ্ছে, কিন্তু আমার ইচ্ছে আমি 50 থেকে 55-তে আসবো। কিন্তু শুভ্রর সাথে সাথে আল্লাহ বোধহয় চাননি আমি আর ডায়েট করি। তাই তো ডায়েটের 6 মাসের মাথায় আল্লাহ তাআলা আমাদের সুখবর দেন, আমার গর্ভে দান করেন শুভ্র আর আমার সন্তান।
এই কয় মাস ডায়েট এবং ব্যায়ামের পাশাপাশি আল্লাহর কাছে কান্নাকাটি করে একটা সন্তান ভিক্ষা চেয়েছি, নিয়মিত নামাজ পড়ার চেষ্টা করেছি, বাচ্চার জন্য 7টা রোজা রেখেছি। আর অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। প্রেগনেন্সি কিটে দুটো লাল বর্ণের রেখা দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম। তাই তো শুভ্রকে কাঁদতে কাঁদতে ডেকে বললাম, দেখো তো এখানে দুটো দাগ দেখা যায় কিনা। শুভ্র ঘুম ঘুম চোখে কিটটা দেখে আমাকে জড়িয়ে ধরে চুমু খেলো আর বলল, খুব সাবধানে থেকো, আজ থেকে আমরা বাবা মা হচ্ছি। ওর মা এবং আমার আম্মুকে সুখবরটা আমি নিজেই দিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানালাম, আমি মা হতে চলেছি আর শুভ্র বাবা। আর তাই আমি এই 60 কেজিতে আটকে গেলাম, অফ করে দিলাম ডায়েট, ব্যায়াম, চালিয়ে যাচ্ছি আল্লাহর ইবাদত। আসলে মানুষ চাইলে সবই করতে পারে, শুধু প্রয়োজন আত্মবিশ্বাস, ধৈর্য আর চেষ্টা, অবশ্যই আল্লাহর রহমত। ধরে চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ আপনিও আপনার লক্ষ্যে একদিন পৌঁছাবেন। আমি পেরেছি, আপনি কেন পারবেন না? আলহামদুলিল্লাহ, আমি এবং শুভ্র এখন খুব ভালো আছি। আর অপেক্ষার প্রহর গুনছি কবে আমাদের সন্তানকে আমরা কোলে নেব।